কালকের ভিডিওটা যেখানে শেষ করেছিলাম, আজকের ভিডিওটা ঠিক তারপর থেকেই শুরু করলাম। কালকের ভিডিওতে তোমরা দেখেছিলে যে খুকিমাকে নিয়ে আমি অঙ্কন প্রতিযোগিতায় গেছিলাম। খুকিমা যেখানে নাচ শেখে তো সেইখানে হয়েছিল। তো তারপরে বাড়িতে এসেছিলাম, বাড়িতে এসে খুকিমাকে পড়াতে এসেছিল, খুকিমাকে পড়তে বসিয়ে দিয়ে এখন আমি আর খুকিমার বাবা দুইজনে মিলে চলে এসেছি আমাদের সন্ন্যাসী বাজারে যে হাট বসে তো সেইখানে কিছু কেনাকাটা করব। আর মেন উদ্দেশ্য যেইটা সেটা হচ্ছে আমার বান্ধবীর বিয়ে, তো ওকে একটা শাড়ি দেবো বিয়েতে, তো সেই শাড়িটা কেনার জন্যই মেন হাটে আসা। আর খুকিমার জন্য একটা জামা কিনবো। আর আমাদেরও মানে কাকিদের, তারপরে আমাদের শ্বশুর বাড়িতে তো বিয়ের নেমন্তন্ন রয়েছে, তো বিয়ে বাড়িতে ধরো শাড়ি টাড়ি দেওয়ার জন্য না এই হাটে এসেছি। হাটে অনেকটা ভালো শাড়ি জানো তো অনেকটা সস্তায় পাওয়া যায়, তো সেই কারণেই হাটে আসা। আর হাটে এসে মানে এত শাড়ি, এত অপশান মানে শাড়ির, যেখানে তুমি দেখে বা কিনে শেষ করতে পারবে না। আর এত শাড়ির দোকান, শুধু শাড়ির দোকান না, মানে সমস্ত কিছু সমস্ত কিছু তুমি এই হাটে পেয়ে যাবে। আর হাট থেকে কিনে কিনে এমন অভ্যাস হয়ে গেছে, দোকানের জিনিস আমার না পছন্দই হয় না, কারণ হাটে এত জামা কাপড় থাকে দেখে কেনা যায়, কিন্তু দোকানে গেলে তো একটা দুটোর বেশি বের করতে চায় না। তো সেই কারণে হাটে কিনতে কিনতে এমন অভ্যাস হয়ে গেছে, দোকানে গেলে না আর ভালোই লাগে না কিনতে। জামা কাপড় কিনে বাড়িতে এসে সবাইকে দেখিয়ে নিয়েছিলাম। তো এখন হচ্ছে রাত্রিবেলা। রাত্রিবেলা দেখো ভাত বসিয়ে দিয়েছি। সকালবেলা যেহেতু খুকিমাকে নিয়ে গেছিলাম, তো সেই কারণে তাড়াহুড়ো করে না অল্প ভাত খেয়ে গেছিলাম, আর দুপুরবেলা আর কিচ্ছু খাওয়া হয়নি, তো সেই কারণে সন্ধ্যার দিকে একবার ভাত বসিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে মসুরের ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো সেই সব দিয়ে এখন খাওয়া দাওয়াটা করবো। আর বেগুন পুড়িয়ে নিয়েছিলাম, তো বেগুন দিয়ে আলু দিয়ে মেখে নিয়েছি। আর এদিকে দেখো ডিম ভেজে নিয়েছিলাম। আর মসুরের ডালটাকে পেঁয়াজ দিয়ে তারপরে সর্ষের তেল, কাঁচা লঙ্কা সমস্ত কিছু তো মাখিয়েছিলাম। বেশ ভালো হয়েছিল জানো তো আজকের খাওয়াটা। হাট থেকে বাড়ি আসার পর যখন সবাইকে জামা কাপড়গুলো দেখিয়েছিলাম তখন আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে এখন একটু তোমাদের সঙ্গে শেয়ার করি যে হাট থেকে কী কিনেছি। এই যে দেখছো ছাপা শাড়ি, তো এই ছাপা শাড়ি পাঁচটা নিয়ে এসেছিলাম, তো দুটো বিয়ে বাড়িতে দেওয়া হবে, আর একটা মাকে দিয়েছে, আর এখানে দুটো রয়েছে। আর খুকিমার জন্য একটা জামা কিনেছি। খুকিমা আমাকে বলছে যে আমার জামাটা কিন্তু আমি দেখাবো, তুমি দেখাবে না। তো সেই জন্য দেখো ওর যে জামাটা ও কিন্তু মানে দেখাচ্ছে তোমাদেরকে। আর আমার বান্ধবীর জন্য যে শাড়িটা কিনেছি তো সেটাও আমি তোমাদেরকে দেখাবো, তো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এই যে খুকিমার যে জামাটা, তো এইটা কেমন হয়েছে সেটা কিন্তু সেটাও কমেন্ট করে জানাতে ভুলবে না। আর খুকিমার জানো তো মানে শখ ছিল যে পা পর্যন্ত একটা জামা পরবে, মানে কার্টুন তো দেখে, কার্টুনে ধরো পরীদের মতো জামা পরে, পুরোটা পা পর্যন্ত জামা পরে, আর হচ্ছে পরীদের যে ইয়েগুলো হয় প্রজাপতির মতো, তো ওইগুলো আর কি ও শখ ছিল, কিন্তু ওই জামাগুলো এখন আর পাওয়াই যায় না জানো তো, মানে ছোটোদের রয়েছে কিন্তু ও যেহেতু বড় হয়ে গেছে বড়দের আর পাওয়াই যাচ্ছে না। তো সেই কারণে এই যে পা পর্যন্ত এই লং জামাটা নিয়ে এসেছি। আর এই যে দেখো এই শাড়িটা হচ্ছে আমার বান্ধবীর জন্য নিয়ে এসেছি। শাড়িটা বেশ ভালো লাগলো জানো তো, কিন্তু এই হলুদ কালার ছাড়া না আর কোনো কালার ছিল না। আর শাড়িটা এতটা পছন্দ হয়েছিল যে অন্য শাড়ির দিকে আর চোখই যায়নি, তো সেই কারণে এই শাড়িটাই নিয়ে এসেছি। তো চলো দেখে নাও তোমরা।
তো আমার প্রিয় পরিবার, শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আজকে তোমরা যখন এই ভিডিওটা দেখবে, তো আজকেই যেন তোর বিয়ে, তো এরপরে মানে আগামীকাল থেকে তোমরা যে ভিডিওগুলো পাবে তোর বিয়ের ভিডিও পাবে, বেশ সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। তাই তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও, এরপর কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে বিয়ে। তো কালকে রাত্রের পর আর কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছিল না। আজকে সকাল থেকে আবার ভিডিওটা স্টার্ট করেছিলাম। আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে অনেকটাই বেলা হয়ে গেছে, ঘুম থেকে উঠে দেখছি পৌনে সাতটার মতো বাজে, আর বাইরে এত পরিমাণে কুয়াশা পড়েছে কিছুই যেন চোখে পড়ছে না। তো তারপরে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর এখন দেখো কালকে রাত্রিবেলা যে খাওয়া দাওয়া করেছিলাম বাসনগুলোকে না রাত্রিবেলা আর মেজেছিলাম না, তো সেই বাসনগুলোকে এখন কলতলায় নিয়ে এসেছি, বাসনগুলোকে মেজে নেব। তো আমার প্রিয় পরিবার, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। আশা করছি আজকের এই ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগছে। সকালবেলা যখন ঘুম থেকে উঠে কল পাম্প দিয়েছিলাম তখন কলের জল কিন্তু ভীষণ পরিমাণে ঠান্ডা ছিল। তো তারপরে এখন যেহেতু বাসনগুলোকে মেজে ধুয়ে নিলাম, অনেকক্ষণ কলটা পামানো পড়েছে, কলের জল এখন ভীষণ পরিমাণে গরম হয়ে গেছে। তাই একেবারে দেখো চোখ মুখটা জল দিয়ে ধুয়ে নিয়ে যাচ্ছি, আর ব্রাশটা একটু পরে করব। আর চারিদিকে হয়তো তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ পরিমাণে কুয়াশা পড়েছে। আর আজকে একটু তাড়াহুড়োর মধ্যেই রয়েছি, তোমাদেরকে বললাম যে আজকে আমার বান্ধবীর বিয়ে, তো ভেবেছিলাম সকাল সকাল যাব, কিন্তু এত পরিমাণে কুয়াশা না ভীষণ টেনশনে পড়ে গেছি। মাথায় যেহেতু শ্যাম্পু করবো, এমনি যদি স্নান করার হতো তাহলে স্নান করে চলে যেতে পারতাম, কিন্তু যেহেতু শ্যাম্পু করবো আর তোমরা অনেকেই জানো যে আমার চুলটা অনেকটাই বড়, তো ভেজা চুল শুকানোটা ভীষণ পরিমাণে কষ্ট। তো সেই কারণে জানি না কখন এই যে কুয়াশা কাটবে আর কখন যেতে পারবো। তো ভীষণ টেনশন করছে জানো তো যে কখন যেতে পারবো। আর ও অনেকবার করে ফোন করছে তাড়াতাড়ি যাওয়ার জন্য, তো আমারও খারাপ লাগছে জানো তো, মানে যেতে পারছি না, মানে কখন যে যেতে পারবো জানি না। কুয়াশাটা কাটলেই স্নান করে তারপরে চলে যাব। আর বাসনগুলো মাজার পরে সবজি বানিয়ে নিয়েছিলাম। তো তারপরে এই যে এখন দেখো কালকে যেহেতু স্নান করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, কারণ হাট থেকে এসে স্নান করতে করতে তিনটে সাড়ে তিনটের মতো বেজে গেছিলো। আর জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, কিছুই শুকিয়েছিল না, তো সেই জামা কাপড়গুলো কুয়াশার মধ্যে এসে দেখো মেলে দিচ্ছি। আর আজকের ভিডিওতে ইউটিউব সম্পর্কিত কোনো টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তার জন্য অনেক দুঃখিত। তবে পরবর্তী ভিডিওগুলোতে আমি টিপসগুলো শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে।